মসজিদে বা কোনো গাড়িতে লেখা আছে একদিকে মোহাম্মদ আর একদিকে আল্লাহ।
আজ আমার দেশে একদল লেবাসধারী ভণ্ড মৌলবীর আবির্ভাব হয়েছে। ফতুয়া দেয় আল্লাহ নামের সাথে রাসূলুল্লাহর নাম লেখা যাবে না।
নামতে নামতে তো একটুক পর্যন্ত নামছি, মসজিদের মধ্যে আল্লাহ এবং রসুল একসাথে লেখা যাবে না।
নবী যেখানে আমার নাম নেওয়া হবে, আমার পর পর আপনার নামও নেওয়া হবে। পড়েন সুবহানাল্লাহ।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমরা জানব মসজিদের ভিতর মেহরাবের এক পাশে আল্লাহ তাআলার নাম, অপর পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা যাবে কিনা। তথাকথিত আহলে হাদিসের একজন শায়েখ তিনি বলেছেন, এক পাশে আল্লাহ তাআলার নাম, অপর পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা বেদাত হবে, শিরিক হবে, এমনকি হারাম হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আজকে আমরা জানব এক পাশে আল্লাহ তাআলার নাম, অপর পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা আসলে কি বেদাত, শিরিক, হারাম, নাকি সম্পূর্ণরূপে জায়েজ আছে। তো এই বিষয়ের উপর আজকে আমরা নয়জন বিজ্ঞ আলেমের বক্তব্য শুনব। এই নয়জন আলেমের বক্তব্য শুনে আজকে আমরা সিদ্ধান্ত নেব যে এক পাশে আল্লাহ তাআলার নাম, অপর পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা আসলে শিরিক, বেদাত, হারাম নাকি সম্পূর্ণরূপে জায়েজ। তো প্রথমে আমি আহলে হাদিসের দুজন শায়েখের বক্তব্য উপস্থাপন করতেছি। শুরুতে আমরা বক্তব্য শুনব শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
মসজিদে বা কোনো গাড়িতে লেখা আছে একদিকে মোহাম্মদ আর একদিকে আল্লাহ।
বলেছিলাম, মনে আছে যে মেহরাবের একদিকে আল্লাহ আর একদিকে মোহাম্মদ, এই ন্যাক্কারজনক নোংরা কাজটি করা নেহায়াত অন্যায়। যাদের আকীদা নষ্ট তারা এই কাজ করে থাকে। লিখা ঠিক নয়, লিখতেই যদি হয় তাহলে থাকবে একদিকে আল্লাহ আর একদিকে থাকবে আকবার, তাহলে হলো আল্লাহ আকবার, আল্লাহ সবচেয়ে বড়। সালাত আদায় করে হাফেজ সাহেবকে বললাম, হাফেজ সাহেব, মেহরাবের ডান দিকে আছে আল্লাহ আর বাম দিকে আছে মোহাম্মদ, কেমন হয়েছে? বলে, ভালোই তো। অনুবাদ করেন তো, আল্লাহ হলেন মোহাম্মদ বাম দিক থেকে, বাম দিক থেকে মোহাম্মদ হলেন আল্লাহ, আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ, কেমন হচ্ছে? ভালোই তো। তো এবার মোহাম্মদ সরিয়ে দিয়ে আকবার লিখেন, ডান দিক থেকে অনুবাদ করেন আল্লাহ হলেন সবচেয়ে বড়, বাম দিক থেকে অনুবাদ করেন সবচেয়ে বড় হলেন আল্লাহ, কেমন হলো? ভালোই তো। আহারে, সবই যদি ভালো হয় তাহলে ঠিক বে ঠিক কোনটা? অথচ দুটো বাক্যের মধ্যে আকাশ জমিন কোনো সময়তা নাই, আকাশ জমিন পার্থক্য বললে ভুল হবে, কোনো সময়তা সমতাই নেই। এই বাক্যই হারাম। আল্লাহ মোহাম্মদ কোনো বাক্য হয়, এই বাক্যই হারাম। যাদের আকীদা নষ্ট তারা এই কথা বলে।
এবার আমরা শায়েখ মতিউর রহমান মাদানী সাহেবের বক্তব্য শুনে আসি।
প্রশ্ন, মসজিদের এক পাশে আল্লাহ আরেক পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা কতটা শরীয়ত সম্মত?
যদি এইভাবে লেখা থাকে, এটা শরীয়তে এর কোনো প্রমাণ নেই যে এভাবে লিখবেন, একদিকে আল্লাহ লেখা থাকবে আর একদিকে মুহাম্মদ। এটা সালাফে সালেহিনরা করেননি, বরং যারা কোরআন সুন্নাহ অনুসারী তারা এরকমটা করবে না, তারা করবে না। ওরাই করে যারা, যাদের কাছে সুন্নত আর বিদআতে পার্থক্য নেই, যাদের কাছে তৌহিদ আর শিরকে কোনো পার্থক্য নেই, তারা তৌহিদেরও কথা বলে আর শিরকি কথা বলে, তারা সুন্নত করে আর বেদাতও করে, তাদের ধর্মকর্ম এই ধরনের। এইভাবে একদিকে আল্লাহ আর একদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি লেখা থাকে, পাশাপাশি লেখা নেই, একেবারে একসাথে লাগিয়ে যে আল্লাহ মুহাম্মদ, যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, কিন্তু দুই পাশে লেখা আছে, যদি এরকম অর্থ দাঁড়ায় না, শিরকি অর্থ দাঁড়ায় না, কিন্তু একজন অশিক্ষিত মানুষ, মূর্খ মানুষ যখন দেখবে এরকম যে এক সাইডে আল্লাহ লেখা আছে আর এক সাইডে মুহাম্মদ, তখন তাদের একটি ভুল ধারণা হবে, সেটা হচ্ছে যে যেমন আল্লাহ তিনি তেমন মুহাম্মদ, যেমন আল্লাহ তেমন মুহাম্মদ। আর এরকম শিরকি আকীদা আমাদের সমাজে আছে।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা আহলে হাদিসের দুজন শায়েখের বক্তব্য শুনলেন। এই দুইজন শায়েখ একই কথা বললেন যে এক পাশে আল্লাহ অপর পাশে মুহাম্মদ লেখা যাবে না, এরকম লেখলে বেদাত হবে, শিরিক হবে, এমনকি হারাম হয়ে যাবে। প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা নয়জন হক্কানি উলামা একরামের বক্তব্য শুনব। প্রথমেই আমরা বক্তব্য শুনব আল্লামা মামুনুল হক সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
একসাথে আল্লাহ মুহাম্মদ লেখা যাবে কিনা? প্রিয় দর্শক, আল্লাহ একটি শব্দ, যেটি আল্লাহ রাব্বুল আলামিনের নাম, মুহাম্মদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, এটি পাশাপাশি লেখার মাধ্যম মধ্য দিয়ে এখানে বিশেষ কোনো খারাপি বা বিশেষ কোনো অনিষ্টতা এখানে আমাদের দৃষ্টিগোচর হয় না। এটি একটি আকীদা এবং বিশ্বাসের বিষয়, যাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর সমান্তরাল যদি কেউ সাব্যস্ত করে সেটি শিরক হবে। কিন্তু শুধুমাত্র পাশাপাশি দুটি শব্দ লেখার কারণে এর দ্বারা আল্লাহ এবং তার রসুলকে সমান্তরাল সাব্যস্ত করা হয় না কোনোভাবেই। লিখিতভাবে দুটি শব্দ পাশাপাশি থাকার দ্বারা দুজন ব্যক্তির সমান্তরাল হওয়া কোনোভাবেই এটি সাব্যস্ত হয় না। কাজেই আমরা যে কালিমা দেখে থাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেখানেও আমরা দেখে থাকি যে সেখানে লা ইলাহা ইল্লাল্লাহ রয়েছে, আবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ রয়েছে, এতে কোনো সমস্যার কিছু নেই।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্য শুনলেন। তিনি বললেন এক পাশে আল্লাহ অপর পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরকম লেখাতে কোনো অসুবিধা নেই। প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা বক্তব্য শুনব সাইফুল আজম বাবরির। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
নামতে নামতে তো একটুক পর্যন্ত নামছি, মসজিদের মধ্যে আল্লাহ এবং রসুল একসাথে লেখা যাবে না।
এটা আমি ইংল্যান্ডের মধ্যে আমার ভাই বলতেছে, আমার এখানকার এক ভাই। তা আমি বলছি তাইলে মোহাম্মদ রসুলুল্লাহ লেখেন দেখি, লেখেন, এটা খাতার মধ্যে লেখেন মোহাম্মদুর রসুলুল্লাহ, এটা লেখেন। তো লিখছে মোহাম্মদুন রসুল আল্লাহ। তাহলে এর নামের মধ্যে বলেন তো আল্লাহর নাম আগে না রসুলের নাম আগে? মোহাম্মদুর রসুলুল্লাহ। তো রসুল আগে না আল্লাহর আগে না? তো এখানে কি করবেন? তুল্লা সমুদ্রে নিক্ষেপ করবেন। আপনাদেরকে এগুলো বলছে কে যে আল্লাহর নামের আনিশকুর লি ওয়ালি ওয়ালিদাইক, হে মানুষ আমার শুকরিয়া আদায় করবি এবং তোর মা বাবার শুকরিয়া আদায় করবি। শুকরের মধ্যে শিরিক হয়েছে না? শরিক হয়েছে। শুকরের মধ্যে শরিক হয়েছে, শিরিক হয়ে গেছে। সকল শরিক কি শিরিক হয়ে যায়? আমি কিছুদিন আগে কুমিল্লা বড় কামিল মাদ্রাসায় বলেছি, শিরিক বলছেন তো দাঁড়িয়ে আমাকে বলতে হবে কোন জায়গায় শিরিক হয়েছে। জাতের ক্ষেত্রে হয়েছে, সিফতের ক্ষেত্রে হয়েছে, আফআলের ক্ষেত্রে হয়েছে। আপনারা বুঝতে, যাই হোক সেটা আরেক রাস্তা। সেই কারণে এত সহজ হয় না সবকিছু।
প্রিয় দর্শক বিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব মুফতি রেজাউল করিম আবরার সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আপনারা দেখছেন আমাদের দেশে কিছু কিছু মসজিদে একটা খুঁটিতে আল্লাহ লিখে আরেকটা খুঁটিতে মোহাম্মদ লিখে, লিখে না? একটু আপনাদেরকে দেখাই। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব ফতোয়া দিয়েছেন যে কেউ যদি মসজিদে এক এক গম্বুজে আল্লাহ লিখে আরেক গম্বুজে মোহাম্মদ লিখে, এটা শিরিক। এটা কি শিরিক? কেন শিরিক? উনি দলিল দিয়েছেন, কারণ পৃথিবীতে যে কোনো স্থানে পাশাপাশি আল্লাহ ও মোহাম্মদ লেখা হারাম। এই যে দেখেন এই কিতাবের সাতান্ন নম্বর পৃষ্ঠায় যে পৃথিবীর কোনো জায়গায় একসাথে আল্লাহ মোহাম্মদ লেখা হারাম, এটা একটি শিরকি আকীদা যে আল্লাহ মোহাম্মদ এটা লিখলে এটা শিরকি আকীদা। কেন? উনি বলছেন যে কারণ একসাথে লিখলে, কারণ যিনি আহমদ তিনি আহাদ, অর্থ হয়ে যায় যে একসাথে আল্লাহ মোহাম্মদ লিখলে উদ্দেশ্য হয় যিনি আল্লাহ, যিনি আহমদ তিনি আহাদ, মানে যিনি মোহাম্মদ তিনি আল্লাহ। এরপরে লিখতেছেন শুধু শুধু মাঝে মিমের পার্থক্য, আর আরবিতে আল্লাহ মোহাম্মদ একসাথে লিখলে অর্থ হয় আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। খুব ভালো করে বুঝেন। শিরিক দেখেন কত ভয়ঙ্কর কথা, কোনো মানুষ শিরিক করলে কাফের, কাফের হয় কি হয় না? তো উনি বললেন আল্লাহ মোহাম্মদ একসাথে লিখলে শিরিক হয়ে যায়। চিন্তা করেন, আপনি তাকে প্রশ্ন করবেন, ভাই আপনারা তো আহলুল হাদিস, ঠিক না? আপনারা কোরআন হাদিসের বাইরে তার কিচ্ছু মানেন না। একটা হাদিস আমাকে দেখান তো, সহি হাদিস দরকার না, একটা জয়ীফ হাদিস দেখান যে কোন জয়ীফ হাদিসে আল্লাহর নবী বলেছেন আল্লাহ মোহাম্মদ একসাথে লিখলে অর্থ হয় আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। এখন পৃথিবীর যার মাথায় অন্তত যার মাথায় অন্তত মগজ আছে, যার মাথায় গোবর নাই, এমন ব্যক্তি কখনো এই কথা বলবে না পাশাপাশি লিখলে দুইজন এক হয়ে যায়। আচ্ছা বলেন, আমার নাম রেজাউল করিম আবরার, হুজুর রাখতে পারবেন না, হুজুরের নাম কি একটু বলেন না? হুসাইন আহমদ সাহেব। এখন উনি, আমি এখানে লিখছি আবরার, এখানে লিখছি হুসাইন আহমদ। আপনারা চিনেন আমি ভিন্ন সত্তা, হুসাইন আহমদ ভিন্ন সত্তা। এখন পৃথিবীর কোন মানুষ কি বলবে যিনি আবরার তিনি হুসাইন সাহেব, যিনি হুসাইন সাহেব তিনি রেজাউল করিম আবরার? বলেন তো, বলবে পৃথিবীর কেউ? কেমন গাঁজাখুরি কথা চিন্তা করেন।
আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আল্লাহর সাথে লিখতে গেলে শিরিক ফতোয়া দিতে কেমন গাঁজাখুরি কথা, এদের আপনারা তাকলিদ করেন।
প্রিয় দর্শকবিন্দু, এই পর্যায়ে আমরা বক্তব্য শুনব শায়েখ আহমদুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
মেহরাবের উপরে এক পাশে আল্লাহ অপর পাশে মুহাম্মদ লেখা টাইলস বসানো হয় অনেক মসজিদে। এর বৈধতা কতটুকু ইসলামের দৃষ্টিতে? অনেক মসজিদেই থাকে এক পাশে আল্লাহ আর এক পাশে মুহাম্মদ। এটার উদ্দেশ্য যদি হয় এরকম যে কালিমাতুশ শাহাদার মূলত দুটি পার্ট, একটা হলো তাওহীদের আরেকটা হলো রিসালাতের। একটা হলো আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দেওয়ার কথা, আরেকটা হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর পাঠানো দূত, তিনি যে আল্লাহর রাসূল হয়ে আমাদের কাছে এসেছেন, আমরা সেই সাক্ষ্য দিচ্ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আমার ইবাদত, গোলামি, দাসত্ব, আনুগত্যের উপযুক্ত আর কেউ। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই পাঠের অর্থ হলো আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তিনি আল্লাহর পাঠানো দূত আমাদের কাছে এবং আল্লাহর গোলাম। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনতে হবে, আবার আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। এই ঈমানের দুটি পার্ট একসাথে যখন আমরা আনবো তখন সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, সেটার কারণে আমরা মুসলমান হতে পারবো। ওই কথা বোঝাবার জন্য যদি এক পাশে আল্লাহ আর এক পাশে মুহাম্মদ লেখানো হয় যে আল্লাহ বলতে তাওহীদের প্রতি ঈমান আর মুহাম্মদ বলতে রিসালাতের প্রতি ঈমানকে বোঝানো হয়েছে, এই রকম অর্থে এরকম উদ্দেশ্যে যদি এরকম রাখানো হয়, লেখা হয়, তাহলে সেটাকে নাজায়েজ, গুনাহ বা শিরক, বিশেষ করে শিরক বলার কোনো কারণ থাকতে পারে না। কিন্তু যারা মনে করে যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, নাউজুবিল্লাহ, এই কথা বললে ঈমান থাকবে?
এখন আমরা বক্তব্য শুনব ডক্টর mijanurrahmanajhari সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
নবী যেখানে আমার নাম নেওয়া হবে, আমার পর পর আপনার নামও নেওয়া হবে। পড়েন সুবহানাল্লাহ। যেখানে আমার আল্লাহর নাম, তারপরে আমার নবীর নাম আছে না নাই? কালিমার ভেতরে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহর নাম শোভা পায়, তারপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দ্বিতীয় বাক্যে আমার নবীর সুন্দর নামটা আছে না নাই? কালেমার মধ্যে প্রথমে আল্লাহর নাম, তারপরে নবীর নাম। হাইসুমা যুকিরতু যুকিরতা মাই। নবী কিভাবে আপনার মর্যাদা আমি বাড়াবো জানেন? যেখানে আমি ওইখানে আপনি।
লামাসারি শায়েখরা যে এক নম্বর ফেতনাবাদ, এ নিয়ে কোনো সন্দেহ আছে? বন্ধুরা আমার, আসুন আমি আপনাদেরকে দেখাই। আমাদের এক বন্ধু কিতাব লিখছেন, ইসলামের মূল মন্ত্র কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ। আমার হাতে এই বইটা দেখছেন, শেখ আব্দুল্লাহ আল ফারুক বিন আব্দুর রহমানের লেখা। দুইশো বত্রিশ পৃষ্ঠার এই বইটিতে তিনি কালিমা তয়্যিবা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু, মুহাম্মদুর রাসূলুল্লাহ নাকি কালেমা নয়, এটা পড়লে নাকি আপনি মুশরিক হয়ে যাবেন। অদ্ভুত এক তরকিব করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ এই পুরাটা ভাঙ্গে করে তরকিব করে বলে যে এটা হলো মুবতাদা আর মুহাম্মদুর রাসূলুল্লাহ হলো খবর। নাহু সম্পর্কে কতটা অজ্ঞ হইলে এই ধরনের তরকিব করতে পারে। আবার বলে মাঝখানে হরফ হরফে আতফ নাই। আরে মাঝখানে হরফে আতফ কামালে ইনকিতার কারণে তরক করা হয়। মুখতাসরুল মাআনের মধ্যে আছে, দুরুসুল বালাগার মধ্যে আছে। দুইটা শব্দ যদি আসমান জমিন ডিসটেন্স হয় তাহলে সেখানে মাঝখানে আর এই যে আতফ, আতফের জন্য যে একটা শব্দ ওয়াও আরবিতে ব্যবহার করা হয়, এই শব্দটা আর উল্লেখ করা হয় না। যেরকম আমরা বলি জমিন আসমান, আসমান জমিন, মাঝখানে কি কোনো ও শব্দ ব্যবহার করি? ও ব্যবহার করতে হয় না। এর মানে এইটা না যে আসমান আর জমিন দুইটা এক। আমাদের এই বন্ধুদেরকে এই বালাগত আর নাহুর কায়দাগুলো কে বুঝাবে?
আজ আমার দেশে একদল লেবাসধারী ভণ্ড মৌলবীর আবির্ভাব হয়েছে, যারা ফতুয়া দেয় আল্লাহ নামের সাথে রাসূলুল্লাহর নাম লেখা যাবে না, একসাথে আল্লাহর নামের সাথে রাসূলুল্লাহর নাম উচ্চারণ করা যাবে না। তারা কোরআন হাদিসের দলিল ছাড়াই সব কথা বলছে। তারা যাদের কাছে পারচেজ হয়েছে সেই ইহুদিদের দালালি করতে যে ইহুদিদেরকে খুশি করার জন্য, ঠিক কিনা বলেন? তাদেরকে প্রতিরোধ করার জন্য আমাদের শক্ত অবস্থান নিতে হবে।
প্রিয় দর্শকবিন্দু, একে একে আপনারা নয়জন হক্কানি উলামায়ে কেরামের বক্তব্য শুনলেন। এই নয়জন হক্কানি উলামায়ে কেরাম একই কথা বললেন যে এক পাশে আল্লাহ অপর পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরকম লেখাতে কোনো অসুবিধা নেই। প্রিয় দর্শকবিন্দু, এই তথাকথিত আহলে হাদিসের শায়েখদের বিভ্রান্তকর বক্তব্য শুনে অনেক যুবক ভাইরা বিভ্রান্ত হয়ে যাচ্ছে। এমনকি মেহেরপুরে একটি ঘটনা ঘটে গেছে। কিছু যুবক ভাইরা মসজিদের মেহরাবের উপরে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ একটা টাইসে লেখা ছিল, এই টাইস পর্যন্ত তারা ভেঙে ফেলেছে। কেন? এই শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে। কেননা তিনি বলেছেন একসাথে আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম রাখা শিরিক হবে, বেদাত হবে, হারাম হবে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মেহেরপুর গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া পূর্বপাড়া জামে মসজিদে, যেখানে আমরা আপনাদের দেখাতে চাচ্ছি যে ইমামের মেহরাবের উপর লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখাটি স্থানীয় কিছু যুবক ভেঙে ফেলেছে। আমরা জানতে পেরেছি আহলে হাদিস ও হানাফির মধ্যে তাদের কন্দলের জের ধরে এটি ভেঙে ফেলা হয়েছে। আমরা আপনাদের সেই লেখাটি যদি একটু দেখাতে চাই, যেটি থাকার কথা ছিল উপরে, মেহরাবের উপরে থাকার কথা ছিল, সেখানে এটি ভেঙে ফেল ভেঙে ফেলেছে স্থানীয় এলাকাবাসী। সুপ্রিয় দর্শক, গাংনীর চোখ লাইভে যারা আছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা দেখাতে চাচ্ছিলাম যে মেহেরপুর গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া জামে পূর্বপাড়া জামে মসজিদে মেহরাবের উপর লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, যেটি গত কয়েক গত দুদিনের মধ্যে দুদিন আগে এটা ভেঙে ফেলা হয়েছে। আমরা আপনাদের দেখাতে চাই সেই ভাঙা অংশটি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাঙা অংশটি, যা যে স্থানীয় যুবকরা যে আহলে হাদিস ও হানাফির মধ্যে কোন্দলের জের ধরে যেটি ভেঙে ফেলেছে।
প্রিয় দর্শকবিন্দু, এরকম জঘন্যতম ঘটনা ঘটতেই থাকবে যদি আমরা এখনও সচেতন না হই। তাই আসুন প্রিয় দর্শকবিন্দু, আমরা তথাকথিত আহলে হাদিসের শায়েখের বক্তব্য এড়িয়ে চলি, হক্কানি ওলামায়ে কেরামের বক্তব্য বেশি বেশি শুনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।